এবার পাকিস্তানি অভিনেত্রীর সঙ্গে নিজেকে তুলনা করে সমালোচনার মুখে পড়েছেন শিশু শিল্পী simrin lubaba। আবারও ভাইরাল হলেন শিশু শিল্পী simrin lubaba। এবার পাকিস্তানের জনপ্রিয় টেলিভিশন অভিনেত্রী হানিয়া আমিরের সঙ্গে নিজেকে তুলনা করে সমালোচনার মুখে পড়েছেন এই শিশু শিল্পী। গান, মডেলিং ও সিনেমায় অভিনয়ের মাধ্যমে অল্প সময়ের মধ্যেই পরিচিতি পান লুবাবা। তবে সম্প্রতি নিজেকে হানিয়ার সঙ্গে তুলনা করে ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেছেন, আর সেটি হয়েছে ভাইরাল। আর সেই ভিডিও ভাইরালের পর থেকেই তিনি কটাক্ষের শিকার হয়েছেন।
তারা বাচ্চা, তারা না বুঝে ভুল করছে।
শিশু শিল্পী হিসেবে ঘোষিত হলেও নানা চটকদার ও বিদ্রুপকর মন্তব্য করে সোশ্যাল মিডিয়াতে প্রায় থাকেন আলোচনায়। নেটিজেনদের কটাক্ষের শিকার কিংবা বিদ্রুপকর মন্তব্যের পরিস্থিতিতে পড়তে হয় তাকে। গত বৃহস্পতিবার ফেসবুকে মাত্র 20 সেকেন্ডের একটি ভিডিও আপলোড করেন লুবাবা। তাতে তার ও হানিয়া আমিরের ভিডিও রয়েছে। ক্যাপশনে লিখেছেন, আমি নাকি দেখতে হানিয়া আমিরের মতো, আসলে কি তাই? এমন প্রশ্ন ছুড়ে দিতেই মন্তব্যের ঘরে ইতিবাচক ও নেতিবাচক কমেন্ট আসতে শুরু করে। তবে তার এই ভিডিও ঘিরে বেশিরভাগ মন্তব্যই ছিল ইতিবাচক। নেটিজেনদের একজন লিখেছেন, আসলেই তাই লাগে, তুমি দেখতে অনেক সুন্দর। আরেকজন লিখেছেন, তুমি হানিয়ার থেকেও বেটার। নাট্যকার ও অভিনেতা আব্দুল কাদেরের নাতনি লুবাবা। দাদার হাত ধরেই ছবি অঙ্গনে অভিষেক হয়েছিল এই শিল্পীর। ইতোমধ্যেই লুবাবাকে বিভিন্ন নাটক ও শর্ট ফিল্মে কাজ করতে দেখা গেছে। বর্তমানে অভিনয়ের পাশাপাশি পড়াশোনা নিয়েও বেশ ব্যস্ত এই শিশু শিল্পী।